Khusbu কিচেনে আবারও নতুন একটা রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজ আমি নিয়ে চলে এসেছি কোনো রকম দুধ ছানা ছাড়াই পারফেক্ট সন্দেশের রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বাড়িতেই বানিয়ে নেবে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায়, খেতে হয় দুর্দান্ত। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। ঘিটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা দেখো ঘিটা গরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ ময়দা। তো দেখো আমি ময়দাটা অ্যাড করে দিয়েছি। এরপর ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি ভেজে নেব। খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ঘিয়ের সাথে ময়দাটাকে, মানে ভেজে নিতে হবে ময়দাটাকে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে আর এটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তো ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি। তো ময়দাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, এর স্বাদটা দ্বিগুণ করার জন্য। তো ময়দার সঙ্গে দুধটাকেও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর এই মিষ্টিটা যদি তোমরা বানিয়ে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি তোমাদেরও ভালো হবে। এরকমভাবে ছানা ছাড়াই মিষ্টি বাড়িতে অবশ্যই বানাবে।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিয়েছি। তো এটা এবার আমি এক সাইডে নামিয়ে রেখে দেবো। তো এর জন্য একটা শিরা দরকার, তার জন্য আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনের ওপরে। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। 1 কাপ পরিমাণ চিনির জন্য হাফ কাপ পরিমাণ জল কিন্তু এখানে অ্যাড করতে হবে, বেশি দেওয়া যাবে না। তো এটাকে ভালোভাবে আমি ফুটিয়ে একটা শিরা তৈরি করে নেবো চ্যাটচ্যাটে। তো এর সুন্দর গন্ধের জন্য আমি এখানে এলাচ অ্যাড করেছি। তো চিনিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে কিছুক্ষণ জাল করার পর, তো আমি একবার চেক করে নেব। তো দেখো একটু চেক করে নিচ্ছি। তো আরও একটু প্রয়োজন এটা ফোটানোর, তাই আমি আরও একটুখানি এটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ জাল করার পর অনেকটাই কিন্তু চ্যাটচ্যাটে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। শিরাটা এবার রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে আমি রেখে দেবো। তো চলো এবার আমি মোলটা রেডি করি, যেখানে আমি মিষ্টিটা জমাবো। তো একটা এরকম মোল নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি পেপার, বাটার পেপার। এর মধ্যে আমি কয়টা অ্যালমন্ড বাদাম কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেগুলোকে একটু সাজিয়ে দেবো যাতে সুন্দর লাগে দেখতে মিষ্টিটা, তার জন্য। মোলটা এবার রেডি হয়ে গেছে, এটাকে এবার আমি এক সাইডে রেখে দেবো সরিয়ে। এরপর চলো চলে যাই সেই গুঁড়ো দুধের আর ময়দার যে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম সেটার মধ্যে আমি সেই শিরাটাকে অ্যাড করব। তো খুব সুন্দরভাবে শিরাটাকে এর মধ্যে মেখে নিতে হবে। একটা ব্যাটার তৈরি করে নেব। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, একটু ধৈর্য সহকারে এই কাজটাকে করতে হবে। আর খেতে এতটা সুন্দর হয়, না বানালে বুঝতেই পারবে না। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবে, বারবার বলছি। কোনো অনুষ্ঠানে এরকম মিষ্টি বানিয়ে যদি কাউকে খাওয়াও তাহলে তোমার তো প্রশংসা অবশ্যই করবে, সেটা আমি 100% গ্যারান্টি সহকারে বলছি। তো দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে একটা পর্যায়ে এটা কিন্তু একদম ব্যাটারের পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ঠিক এইরকম হয়েছে, ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো খুব সুন্দরভাবে আরও একবার ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো এবার রেডি হয়ে গেছে। এবার মোলটার ভিতরে আমি এই ব্যাটারটাকে ঢেলে দেবো। তো আস্তে আস্তে ঢেলে নিতে হবে। তো আমি খুব সুন্দরভাবে এটাকে ঢেলে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। তো চলো 2 থেকে 3 ঘন্টার পর ফিরে আসছি। তো একদম জমে গেছে, দেখো আমি চেক করে দেখাচ্ছি, পুরো একদম জমে গেছে। এরপর এটাকে আমি মোল্ড আউট করে নেব। তো কত ইজিলিভাবে বেরিয়ে গেল দেখো। এরপর একটা প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। তাই বাটার পেপারটাকে প্রথমেই সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা দেখতে সুন্দর হয়েছে ততটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তো এটাকে আবার আমি কেটে নেব। আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নেবে বাড়িতে তৈরি করলে।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবে। তো এবার তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে যাবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।